চারাগুলা এই যে কোকোপিটগুলা শুকানোর কারণে কিন্তু চারায় সমস্যা হবে, সেই কারণে এখানে আজকে স্প্রে দেব। তো প্রথম স্প্রে এখানে আমি দিয়ে দেবো আজকে দেব। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন স্প্রে দেওয়ার সময় এতটা যেন ভিজে না যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও কিন্তু আমার এই শশার প্রজেক্টের আপডেট দেওয়ার জন্য চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা জানেন যে আমি এখানে বিশ শতাংশ জায়গায় এয়ার মালিক সিডসের জাদু, আইস গ্রিন এবং কি ভাইয়ের মালিনী লাগিয়েছিলাম, আর ইব্রাহিম ভাইয়ের বীজ পাতা কোম্পানির একটা জাত লাগিয়েছিলাম কাঞ্চন। ওইখানে কিন্তু তারা আমাকে দেড় গ্রাম বীজ দিয়েছিল লাগানোর জন্য। তো ওই পাশ দিয়ে যে প্রথম বেডটা, ওই বেডের একটা লাইন লাগানো হয়েছে। আমার এক একটা লাইনে কিন্তু আমার বীজ দেওয়া হয়েছে সত্তর পিসের উপরে। তো সেই দিকটা খেয়াল করলে তাদের ওই বীজ ছিল ষাট পিসের মতো। তো ষাট পিস বীজ ওই পাশে লাগানো হয়েছে। তো দুঃখের বিষয়, ওই বীজগুলা কিন্তু জার্মিনেশনে দিয়েছিলাম জাদু, আইস গ্রিন এবং মালিনীর সাথে, ওই বীজগুলা কিন্তু জার্মিনেশন হয় নাই, হয়তোবা তাদের ওই বীজগুলা পুরাতন ছিল। তো আমি আজকে ওই বীজগুলা তুলে দেখব, ওইভাবে আমি লাগিয়েছিলাম, তুলে দেখব যে কীরকম পরিস্থিতি তাদের ওই বীজের। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন মালিনী, মালিনীর প্রত্যেকটা বীজ অঙ্কুরোদ্গম হয়ে চারায় রূপান্তরিত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা বীজও প্রায় মাইর যায় নাই। মালিনী এবং কি আইসক্রিম সবই দেখতে একই রকম হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গর্তেই কিন্তু চারায় রূপান্তরিত হচ্ছে। এই যে তো আমি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ইব্রাহিম ভাইয়ের যে বীজ পাতা দেড় গ্রাম বীজ আমাকে দিয়েছিল ট্রায়ালের জন্য, তো ওইটা আসলে দুঃখের বিষয় যে চারা হচ্ছে না মনে হচ্ছে। আমি একটু আজকে ওই বীজগুলা দেখব যে কি পরিমাণে হয়ে, কি অবস্থায় আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো মালিনী। তো মালিনী উঠতেছে কেবলমাত্র, দুইটা বেডের সাইডের প্রত্যেকটা গর্তেই কিন্তু একই অবস্থা, সবগুলা ঠিকঠাক আছে। এই যে এই পাশে কাঞ্চন লাগিয়েছিলাম, এই যে আমি এই পাশ দিয়ে কাঞ্চন লাগিয়েছি একদম লাস্ট মাথা পর্যন্ত, ষাট পিসের মতো বীজ ছিল দেড় গ্রামে। এই যে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। তো এটা যখন আমি অঙ্কুরোদ্গম করেছি তখন কিন্তু এটা অঙ্কুরোদ্গম হয়নি, ওইভাবেই বীজগুলো লাগানো হয়েছিল। ভাবছিলাম যে এগুলো আসতে হয়তো বা লেট হবে। তো এই যে দেখতে পাচ্ছেন একটাইও কিন্তু অঙ্কুরোদ্গম হয়ে উঠে নাই এখন পর্যন্ত। এই যে একটা গর্তেও এরকম হয়নি, প্রত্যেকটা গর্তই কিন্তু আমি দেখেছি এরকম অবস্থা। তো আসলে হতাশাজনক। আমি একটু একটা গর্ত খুঁড়ে দেখব যে বীজের কি অবস্থা। আসলে এই যে আমি বীজ এখানে দেখতে পাচ্ছি, বীজের অবস্থা দেখব।
এইমাত্র বীজটা দেখলাম, এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই বীজ কিন্তু মনে হচ্ছে অনেক পুরাতন। আসলে ইব্রাহিম ভাই বীজ এবছর আনতে পারিনি এখন পর্যন্ত, সামনে আন জানুয়ারি মাসে। তো এটা অনেক পুরানো বীজ ছিল বিধায়ী কিন্তু এখন পর্যন্ত কোনো খোঁজ খবর নেই। এখানে আমি রাখি, আর একটা গর্ত আমি খুঁড়ে দেখবো আজকে, এটা দেখি আসলে ভালো। তবে এটা অনেক পুরাতন বীজ ছিল, সেই কারণে এরকম হয়তোবা হচ্ছে। এই যে আমি আপনাদেরকে বীজ দেখানোর চেষ্টা করি, বীজগুলো একদম পচে গেছে। এই যে এই বীজ থেকে চারা আসলে হতো না, এটা আরো অনেক দিন থাকলেও এটাই থেকে চারা সম্ভব না। প্রত্যেকটা গর্তের বীজগুলাই ঠিক এরকম হয়েছে। এই যে একটা বীজও অঙ্কুরোদ্গম হয়নি, জার্মিনেশন হয়নি। এই যে দেখতে পাচ্ছেন সব বীজই একই অবস্থা, বীজগুলো আসলে পচে পচে যাওয়ার উপক্রম হয়েছে। তো যাই হোক, আমার এই পাশ দিয়ে পুরাটাই পুরাটা লাইনই মাইর যাবে। বীজপাতা কোম্পানির কাঞ্চন দিয়েছিলাম ট্রায়ালের জন্য আর কি। তো এটা পুরান বীজ ছিল বিধায়ী এরকম হয়েছে। আমি এই জন্যই আমি আমার প্রজেক্টের যে চারাগুলা কিছু বীজ বেঁচে ছিল, ভাইরের মালিনী, আইস গ্রিন এবং কি জাদুর, ওইগুলা ট্রেতে দিয়েছিলাম। আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারা অবশ্যই দেখেছিলেন যে আমি ট্রেতে কিছু চারা দিয়েছি। আসলে যে চারাগুলো মায়ের যাবে ওইখানেই এইগুলো লাগিয়ে দেওয়া হবে। আর এখন আমি এখানে আমার এই ট্রের চারাতে প্রথম স্প্রে দেবো আজকে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে ট্রের চারাগুলা খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এই যে এই চারাগুলা, এই যে কোকোপিটগুলা শুকানোর কারণে কিন্তু চারায় সমস্যা হবে, সেই কারণে এইখানে আজকে স্প্রে দেব। তো প্রথম স্প্রে এখানে আমি দিয়ে দেবো আজকে ভায়ারের অ্যান্ট্রাকল। তো শুধু ভায়ারের অ্যান্ট্রাকল এখানে এক গ্রাম হারে পার লিটার পানিতে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি স্প্রে দেব। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন স্প্রে দেওয়ার সময় এতটা যেন ভিজে না যায়, কোকোপিট খুব একটা ভেজানো যাবে না। তো ঠিক আমার মতো করে আপনারা স্প্রে দিবেন। যারা চারা তৈরি করছেন তারা অবশ্যই একদম না ভিজিয়ে দিবেন, কারণ বেশি ভিজলে চারায় সমস্যা হবে। তো আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্প্রে মেশিন দিয়ে দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা পানি ব্যবহার করবেন চারার জন্য অবশ্যই স্প্রে মেশিনে স্প্রে মেশিন দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ চারায় অতটা ক্ষতি হবে না এই স্প্রে মেশিন দিয়ে যদি আমরা স্প্রে করে থাকি। তো যাই হোক, আমি এখন এই চারায় ভালোভাবে ছত্রাকনাশক স্প্রে করব। তো আপনারা সবাই এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট পাবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই প্রজেক্টে আর দু একদিনের ভেতর আমি প্রথম স্প্রে দেব। তো স্প্রে শিডিউল পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই প্রজেক্টে কী কী স্প্রে দেই ইনশাল্লাহ প্রতিনিয়ত আপডেট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।